মিছিল এবং বিক্ষোভ কর্মসূচি কেন?
আমি 79 পলাশীপাড়া বিধানসভার অন্তর্গত আমাদের যে চাঁদের ঘাট অঞ্চল, সেটা তেহট্ট 1 বিডিও অফিসের আন্ডারে। সেই চাঁদের ঘাট অঞ্চলে 215 নম্বর বুথ বা পার্টে 491 জন মানুষ যারা 2024-এ ভোট দিয়েছে, যারা 2021-এ ভোট দিয়েছে, এবং এদের মধ্যে তিনজন মানুষ আছে যাদের তুহিন মণ্ডল আমরা বারবার বলছি, তিনি দুবার পঞ্চায়েতে এবং একবার পঞ্চায়েত সমিতিতে নির্বাচিত হয়েছে। নির্বাচিত জনপ্রতিনিধি রূপালী এবং নির্বাচিত জনপ্রতিনিধি সহ এই 491 জন ভোটার, তারা যে কেন আজকে নতুন ভোটার লিস্টে, খসড়া ভোটার লিস্টে তাদের নাম নেই, আপনারা বিশ্বাস করবেন এবং চমকে যাবেন। তাই আজ সকালে চাঁদের ঘাটের মাটিতে যে সতীশ সর্দার, আপনারা জানেন, স্বাধীনতার জন্য তিনি বুকে বুলেট নিয়ে আত্মত্যাগ করেছিলেন স্বাধীনতা পাওয়ার জন্য, সেই চাঁদের ঘাটের মানুষ আজকে নাগরিকত্ব অধিকারের জন্য রাজপথে মিছিল করছে। এটা আমাদের লজ্জার এবং কলঙ্কের। বিজেপির সরকার আজকে নির্বাচন কমিশনের মাধ্যমে SIR এর নামে তারা এই 491 জনকে বেছে নিয়েছে। চাঁদের ঘাটের মাঝের পাড়া, যেখানে সব সময় তৃণমূল কংগ্রেস জয়ী হয়, সেই তৃণমূল কংগ্রেসের জয়কে আটকাবার জন্যে চক্রান্ত করে এই 491 জনের নাম বাদ দিয়েছে। তাই তৃণমূল কংগ্রেস আজকে রাজপথে, আমরা আজকে মিছিলে, আমরা প্রতিবাদ করতে এসেছি, আমরা প্রতিরোধ করব এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা কিন্তু এই প্রতিকার এবং প্রতিরোধের মধ্যে দিয়ে এই 491 জনের নাম আমরা রক্ষা করব। কারণ তৃণমূল কংগ্রেসের ঘোষিত নীতি, একটি জেনুইন ভোটার, তার নাম কেটে বাদ যাবে না এবং তার জন্য তৃণমূল কংগ্রেসের যা করার দরকার তাই করবে। আজকে আমরা রাজপথে বিডিও সাহেবের কাছে এসেছি এবং আমাদের অন্যতম দাবি, এই 491 জন মানুষের মধ্যে 80 বছরের ওপরের বৃদ্ধ, তিনি আজকে এখানে এসছেন, মহিলারা এখানে এসছেন, ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ মানুষ, নদী পার হয়ে, আপনারা জানেন, নদী পার হয়ে চাঁদের ঘাট থেকে বিডিও অফিসে পৌঁছাতে হয়। তারা এই জীবনের চরম দুর্দশায় নিজেদের আত্মসম্মান, নিজেদের নাগরিকত্বের অধিকার, নিজেদের পবিত্র ভোটাধিকার রক্ষার জন্যে তারা আজকে এখানে ছুটে এসছে। আমি বিডিও সাহেবকে অনুরোধ করতে এসেছি, আমাদের দাবি এই যে আপনি আধিকারিক পাঠিয়ে ওই চাঁদের ঘাটের মাঝের পাড়ায় বসে এই 491 জনের বক্তব্য শুনবেন। তারা আপনার কাছে আসবে না, সরকার তাদের কাছে যাবে, কমিশন তাদের কাছে যাবে। ভুল আপনার, সংশোধন করার দায়িত্বও আপনার। এবং মানুষের পাশে দাঁড়িয়ে আজকে রাজপথে আমরা প্রতিবাদ করে সারা পলাশীপাড়া বিধানসভা তথা বাংলার কোণে কোণে আমরা একটাই বার্তা দিতে চাই যে যেখানেই প্রতিবাদ দরকার, যেখানেই মানুষের এই অবিচার হবে, সেখানেই তৃণমূল কংগ্রেস সেই মানুষদের পাশে দাঁড়াবে। আমিও তৃণমূল কংগ্রেসের একজন কর্মী হিসাবে আমাদের ভোটার যে 491 জন বাদ গেছে তাদের পাশে দাঁড়িয়ে এই আন্দোলনে যোগ দিয়েছি এবং আমরা দলের নির্দেশে শেষ পর্যন্ত এই প্রতিবাদ চালিয়ে এর আমরা বিহিত করব। এবং সেই সঙ্গে গোটা 79 পলাশীপাড়া বিধানসভার সমস্ত ভোটারের কাছে আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাই যে একটি জেনুইন ভোটার, তার যদি খসড়া তালিকায় নাম না থাকে, তার প্রতিকারের জন্যে আপনারা জেনে রাখুন, তৃণমূল কংগ্রেস আপনার পাশে আছে। অঞ্চলে অঞ্চলে, ব্লকে ব্লকে আমাদের নেতৃত্ব, আমাদের সহকর্মী বন্ধুরা সবাই কিন্তু সবাই পাশে থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা কিন্তু এই প্রতিকার আন্দোলন চালাবো এবং এইটা আমাদের চলবে। আপনাদের কাছে সহযোগিতা চাইছি, আপনাদের মাধ্যমে এই অবিচারের কথা আজকে যেন প্রকাশিত হয় যে নির্বাচন কমিশন কি চক্রান্তের মাধ্যমে একটি মাত্র বুথে 215 নম্বর, সেই বুথে 491 জন ভোটার যাদের 2002-এ নাম আছে এবং যারা দুটো নির্বাচনে ভোট দিয়েছে সঠিকভাবে, তাদের নামটাকে বাদ দেওয়ার পিছনে কারণ কি? আমার মনে হয় এই চক্রান্ত দিনের আলোর মতো পরিষ্কার এবং এই চক্রান্তের মূল কারিগর বিজেপি। এবং আজকে আমাদের একটাই স্লোগান, বিজেপি হটাও, দেশ বাঁচাও।